ওমরের বিবি তড়িৎ গতিতে রোমের ভিতরে গিয়া কিন কুবরা সাপের বিষের বোতল যখন আনিয়া দিয়েছে, হযরত ওমরের বিবি নজর করে দেখতেছি
ওমরের বিবি তড়িৎ গতিতে রোমের ভিতরে গিয়া কিং কোবরা সাপের বিষের বোতল যখন আনিয়া দিয়েছে, হযরত ওমরের বিবি নজর করে দেখতেছি,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঙ্গা লম্বা তরবারিটা ওরাতের উপর রাখিয়া আমার বন্ধু
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঙ্গা লম্বা তরবারিটা ওরাতের উপর রাখিয়া আমার
হাতের ভিতরে চামড়ার কভার লাগাইয়া তরবারির এই পিঠে বিষ মাখায়, আবার অপোজিটে বিষ মাখায়।
হাতের ভিতরে চামড়ার কভার লাগাইয়া তরবারির এই পিঠে বিষ মাখায়, আবার অপোজিটে বিষ মাখায়।
ওমরের বিবি তাকিয়ে তাকিয়ে দেখতেছে।
ওমরের বিবি তাকিয়ে তাকিয়ে দেখতেছে।
এক পর্যায়ে প্রশ্ন করে বললেন, স্বামী আমার, আপনি বিষাক্ত তরবারিতে বিষ মাখাইতেছেন, এই বিষাক্ত বিষ আপনি কেন তরবারিতে মাখাইতেছেন?
আপনি বিষাক্ত তরবারিতে বিষ মাখাইতেছেন, এই বিষাক্ত বিষ আপনি কেন তরবারিতে মাখাইতেছেন?
কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন বলেন তো দেখি।
কার মারবেন, কার ধরবেন, কি করবেন বলেন তো দেখি।
হযরত ওমর কোনো কথা বলে না। হযরত ওমরের বিবি ডেকে ডেকে বলতেছেন, স্বামী আমার, আপনি কেন বিষ মাখাইতেছেন?
হযরত ওমরের বিবি ডেকে ডেকে বলতেছেন, স্বামী আমার, আপনি কেন বিষ মাখাইতেছেন?
কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন বলেন তো দেখি।
কার মারবেন, কার ধরবেন, কি করবেন বলেন তো দেখি।
ওমর কোনো কথা বলে না।
ওমর কোনো কথা বলে না।
তৃতীয় নম্বরে হযরত ওমরের বিবি ডেকে বলতেছেন, স্বামী গো, আমি আপনার বিবি হইয়া জানবার চাই, আপনি বলেন তো দেখি কেন আপনি হাঙ্গা লম্বা তরবারিতে বিষাক্ত বিষ মাখাইতেছেন?
তৃতীয় নম্বরে হযরত ওমরের বিবি ডেকে বলতেছেন, স্বামী গো, আমি আপনার বিবি হইয়া জানবার চাই, আপনি বলেন তো দেখি কেন আপনি হাঙ্গা লম্বা তরবারিতে বিষাক্ত বিষ মাখাইতেছেন?
কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন জলদি করে বলেন।
কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন জলদি করে বলেন।
হযরত ওমর রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, জানবার যে হতো ইচ্ছে তোমার জাগিয়াছি, এর বিবি তুমি শুনিয়া লও, শুনিয়া লও, আমাদের বাপদাদার দরবের উপরে চুলকানি মাখাইছে মোহাম্মদ, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ।
হযরত ওমর রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, জানবার যেহেতু ইচ্ছে তোমার জাগিয়াছি, এর বিবি আমাদের বাপদাদার দরবারের উপরে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ।
আর আবু জেহিল্লা বলেছে, যদি মোহাম্মদের দেহ থেকে কল্লাটা আলাদা করতে আনতে পারি তাহলে আবু জেহেল বলেছে তিনটা লাল উট উপহার আমাকে দিবে।
আর আবু জেহিল্লা বলেছে, যদি মুহাম্মদের দেহ থেকে কল্লাটা আলাদা করতে আনতে পারি তাহলে আবু জেহেল বলেছে তিনটা লাল উপহার আমাকে দিবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে দিয়েছে, ওমরের বিবি ডাক দিয়ে বলেন, স্বামী আমার,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে দিয়েছে, ওমরের বিবি ডাক দিয়ে বলেন,
যেই নবীকে মারার জন্য আপনি তরবারিতে বিষ মাখাইতেছেন, ও স্বামী আমার, আমি আপনার দরবারে কইবার যাই, স্বামী গো, আমার জানা মতে তোর লোকটা কারো।
যেই নবীকে মারার জন্য আপনি তরবারিতে বিষ মাখাইতেছেন, ও স্বামী আমার, আমি আপনার দরবারে কইবার যাই, স্বামী গো, আমার জানা মতে।